গুলো কুইক আপডেট দিয়ে দিই, যেটা আজকে অর্থাৎ 15ই মে 2025। আপডেটগুলোর মধ্যে প্রথম ব্যাপার হচ্ছে স্টক মার্কেটের ক্ষেত্রে নিফটি মোটামুটি কিন্তু একটা পজিটিভ জায়গায় রয়েছে 24,548। তো এটা একটা স্টেবল জায়গা, স্লাইটলি কিছুটা পড়েছে, 148 পয়েন্ট মতো পড়ে রয়েছে এবং 80,900 কিন্তু রয়েছে সেন্সেক্স এই মুহূর্তে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বেশ কয়েকটা সেক্টরকে নিয়ে কথা বলা রয়েছে, যেমন ব্যাংকিং সেক্টর, IT sector এবং সে সঙ্গে বলবো আর একটা ফাইন্যান্সিয়াল সার্ভিসেস। এই সেক্টরটা কিন্তু সবচেয়ে বেশি অসুবিধা করছে ব্যাংকিং সেক্টর স্পেশালি। তো ব্যাংকিং এবং NBFC সেক্টরের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা কার্যকরী হতে চলেছে সেটা হচ্ছে Reserve Bank of India. Reserve Bank of India থেকে একটা স্পেশাল গাইডলাইন্স নিয়ে এসছে। আজকে সেই গাইডলাইন্সটা একটু ডিটেলসে আলোচনা করবো। গাইডলাইন্সটা হচ্ছে কি, লোন টু ভ্যালু বা LTV policy. Loan to value পলিসিটা হচ্ছে এমন একটা পলিসি নিয়ে এসছে যেটা কিন্তু অনেকটা চেঞ্জ করে দেবে এবং অবশ্যই এটা কাস্টমারের পয়েন্ট অফ ভিউ থেকে তৈরি করা। আসছি সেই পয়েন্টে ডিটেলস ভিডিওর মধ্যে যে বক্তব্য আসার আগে আমি সময় স্বাগত জানাচ্ছি টেক ইনভেস্টরের পক্ষ থেকে। নতুন যারা সাবস্ক্রাইব করে রেখো, পুরোনোদের প্রচুর অজস্র রকম ভাবে লাইক শেয়ার কমেন্ট মুগ্ধ করে প্রচুর ভাবে তোমরা লাইক করছো এবং লাইকটা আলটিমেট রেজাল্ট তৈরি করছে আমাকে। সাতখানা আমি কিন্তু অলরেডি ছটা পাঠিয়ে দিয়েছি পেন ড্রাইভ। অজয় তোমারটা পাইনি এখনো, তোমার ঠিকানাটা চেয়েছিলাম, ঠিকানাটা এখনো দাওনি, তোমারটা আটকে রয়েছে, পরের বারে তুমি দিয়ে দিলে। পরের বারে হচ্ছে উত্তম বর্মন, সুদীপ্ত ঘড়ুই, শিবরঞ্জন কর, অভিক সান্যাল, প্রসেনজিৎ কর্মকার এবং প্রদোষ সাহা, এই ছজনেরটা কিন্তু অলরেডি আমি পাঠিয়ে দিয়েছি।
যেটা বলা সেটা
ওই স্পিড পোস্ট ডিটেলস দেওয়া আছে, আমি পরে ওটার আইডি নাম্বারটা দিয়ে দেবো। আসা যাক পয়েন্টগুলোর দিকে। প্রথম ব্যাপার হচ্ছে এই যে ব্যাংকিং সেক্টর এবং IT sector. IT sector ব্যাপারে কারণটা হচ্ছে কি, গ্লোবাল যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো এখন সলিউশন পার্মানেন্টলি হয়নি, যে কারণের জন্য কিন্তু এই প্রবলেমটা রয়েই গেছে। তো সেইটা একটা ব্যাপার থেকে গেছে, যেরকম ট্যারিফ রিলেটেড ব্যাপারগুলো একটা কনফিউশন রয়ে গেছে, এখনো পর্যন্ত সে জায়গাটা আসেনি। এবং প্রফিট বুকিং ব্যাপারটাও চলছে, যেহেতু গতকাল তার আগের দিন দুদিন হিউজ জাম্প হয়েছে বিশেষ করে IT সেক্টরে, তার একটা ইম্প্যাক্ট কিন্তু দেখতে পাচ্ছি আমরা, যে কারণের জন্য আমরা দেখলাম যে ইনফোসিস আজকে কিন্তু কিছুটা ডাউন দেখতে পেলাম। আজকে টপ গেইনার যেরকম GSW still রয়েছে, টাটা মোটরস দুদিন আগে তার রেজাল্ট বেরিয়েছিল, সেই রেজাল্ট ভালো ছিল না বলে গতকাল অনেকটা ডাউন হতে দেখেছিলাম। টাটা মোটরস এর জ্যাগুয়ার অ্যান্ড ল্যান্ড রোভার এদের যে রিপোর্টটা এসছে খুব একটা পজিটিভ আসেনি, সে কারণের জন্য হিরো মোটর কর্প আজকে কিছুটা পজিটিভ তাকে দেখতে পাচ্ছি। নেগেটিভ পয়েন্টগুলোর দিকে যেরকম দেখতে পাচ্ছি আমরা কিন্তু রয়ে গেছে পাওয়ার গ্রিড একটা দেখতে পাচ্ছি, NTPC একটা দেখতে পাচ্ছি, এইগুলোর ক্ষেত্রে কিছুটা ডাউন দেখছি। তারপরে আমরা দেখছি কোটাক মাহিন্দ্রা ব্যাংক, ব্যাংকিং সেক্টরে মোটমাট একটা বড় ঝামেলা দেখতে পাচ্ছি, কারণটা আমি এরপরে আসছি। রুপি অনেকটা ডাউন হয়ে গেছে, মানে ইউএস এর তুলনায় জাস্ট প্রায় 41 পয়সা ডাউন হয়ে এখন দাঁড়িয়ে আছে 85 টাকা 68 পয়সাতে। এটা গেল মোটামুটি একটা জায়গা। রেজাল্ট বেরিয়েছে কয়েকটা, সেটা একটু আপডেট করে নেবো, সবগুলোই ছোট ছোট করে আপডেট করে যায়। টাটা পাওয়ার রেজাল্ট কিন্তু খুব সুন্দর রেজাল্ট হয়েছে। টাটা পাওয়ারের রেজাল্টের জন্য আজকে কিন্তু প্রায় ভালোই জাম্প করেছে, 2% উপর জাম্প করেছে। এদের কোয়ার্টার যে নেট প্রফিট আমরা দেখলাম 25% মতো কিন্তু প্রফিটেবিলিটি জাম্প করেছে, ভেরি গুড। 1306 কোটি টাকায় দাঁড়িয়ে চলে এসেছে এখানে। সেকেন্ড ওয়ান হচ্ছে Muthoot Finance. Muthoot ফিনান্সের রেজাল্টও কিন্তু খুব সুন্দর হয়েছে, জাস্ট Q4 এর রেজাল্ট যেটা 30% নেট প্রফিট কিন্তু জাম্প করেছে, 30%। তা সত্ত্বেও আমরা দেখছি লোয়ার সার্কিট লেগে গেছে। তার মানে মুথুট ফিনান্সের এই সিচুয়েশন হওয়ার পিছনে কারণ কি সেটাও একটু জেনে নিতে হবে। তার মানে ভবিষ্যৎ কি রয়েছে মুথুট ফিনান্সের সেটা একটু জেনে নেওয়া দরকার রয়েছে। ওর মধ্যে যে ব্যাপারটা রয়েছে সেটার মধ্যে প্রথম ব্যাপার আসছে totally NBFC, non banking finance corporation যেগুলো রয়েছে তাদের ক্ষেত্রে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া থেকে একটা স্পেশাল ফরম্যান জারি করেছে। এখানে বলা হয়েছে, এর ব্যাকটা বলা দরকার কয়েক সেকেন্ডে, সেটা হচ্ছে এর আগে এমন ঘটনা ঘটেছিল, অনেক কাস্টমার কাছ থেকে ওম্বুডসম্যান ডিপার্টমেন্ট আছে রিজার্ভ ব্যাংকের, সেখানে সাধারণ মানুষরা কিন্তু তাদের কোনো কমপ্লেন জানাতে পারে, সাধারণদের জন্য খোলা ওটা, সেখানে চিঠি দিয়ে ব্যক্তিগতভাবে পৌঁছে বা ওখানে বাই পোস্টে চিঠি পাঠানো যায়। এবারে যেটা ব্যাপার সেটা হচ্ছে এই ক্ষেত্রে দেখা গেছে এই ধরনের গোল্ড লোন যেসব কোম্পানিগুলো দিয়ে থাকে, স্পেশালি আমি NBFC গুলোর কথা বলছি, এরা কি করে, এক নাম্বার প্রচুর পরিমাণে লোন দিয়ে দেয়। মানে মনে করো তোমার 1 লক্ষ টাকা লোনের দরকার আছে, তুমি সেখানে সোনা নিয়ে গেছো, হয়তো ম্যাক্সিমাম টোটাল সোনাটা বিক্রি করলে 1 লক্ষ টাকার কাছাকাছি বা একটু কম বেশি দাঁড়াবে, তোমাকে ঝট করে টোটাল লোন দিয়ে দিল 1 লক্ষ টাকা। এবার তোমার 50-60 হাজার হলেই হয়ে যেত, তোমাকে 1 লক্ষ দিল, তোমার বার্ডেনটা বেশি হয়ে গেল, ইন্টারেস্টটা কম্পাউন্ডিং ইন্টারেস্ট বেশি দিতে হলো। এবারে তুমি শোধ করতে যখন পারছো না, কিছুদিনের মধ্যে তোমাকে টাইম খুব স্টেপুলেটেড বেঁধে দেওয়া হলো, যেহেতু তুমি পারলে না সঙ্গে সঙ্গে তোমাকে সেল করে দিল। সেল করেও কিন্তু লাভ হলো, মানে একদিকে ইন্টারেস্ট পেলো, সেকেন্ড ওয়ান তোমাকে লোনে জর্জরিত করলো, তৃতীয়ত তোমার উপর এমন ভাবে চাপানো হলো যাতে কি অকশন নিলাম হয়ে গেল, নিলাম করে ওরা ওদের নিজস্ব profit, interest plus other expenses যেগুলো লোন চালাতে গেলে লাগে সেগুলো সব তুলে নিল। এবারে কি হলো, এই ধরনের ঘটনা বহুবার ঘটার ফলে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া থেকে একটা ব্যাপার বেঁধে দিল যে এই পলিসিগুলো তোমাকে মানতে হবে, এবং এই যে পলিসিটা বেঁধে দিল সেটা কিন্তু এই মে 2025-এ আনা হলো এবং সঙ্গে সঙ্গে এটা ইমিডিয়েট পলিসি সেটা বলা হলো 75% অবশ্য যত তোমার সোনা নিয়ে এসছো 75%-এর বেশি তুমি লোন দিতে পারবে না। এটা একটা এমন ধরনের ব্যাপারে বেঁধে দেওয়া হলো যার ফলে কোনো যে সোনা নিয়ে এসছে 90-95% পর্যন্ত দিয়ে দেওয়া হতো, এবং যেটুকু রাখা হলো 5% ওইটাই হচ্ছে প্লেজিং। অর্থাৎ দেখা গেল 3 মাসের মধ্যে টাকা শোধ করতে পারলো না, ওই শোধ ওটা দিয়ে ইন্টারেস্টটা কেটে নিল, অকশন করে দিল টাকাটা, মানে অকশন করাটা ওদের টার্গেট থাকতো এবং এইটাই হতো মেন ঘটনা। এখন কি করলো, এই ধরনের যে কোম্পানি NBFC গুলো ছিল, মুথুট একা বলে না, এছাড়া আদার যে কোম্পানি IIFL রয়েছে একটা কোম্পানি, এছাড়া আদার কোম্পানিগুলো রয়েছে, 75% বেশি না দেওয়ার ফলে বাকিটা থেকে গেল, ফলে এটা কাস্টমার অ্যাজ এ লোনই আমার ক্ষেত্রে উপকার হলো, কিন্তু অ্যাজ এ NBFC আমার ক্ষেত্রে লস হলো, লোন পরিমাণটা কমে গেল। এবার যেটা মুথুট ফাইন্যান্সের ক্ষেত্রে হয়েছে 30%-এর বেশি প্রফিট হয়েছে, plus AUM asset under management, মানে যে পরিমাণ সম্পদ জমা হচ্ছে তার পরিমাণ রেকর্ড, এটা হচ্ছে রেকর্ড পরিমাণ জমা হচ্ছে, সেটা কিন্তু কমে গেল। যেহেতু লোনের এখন গোল্ড লোন রেট হাই, প্রচুর লোনের থেকে রিকভারি হচ্ছে, নিলাম করে প্রফিট তৈরি করে দিচ্ছে, ন্যাচারালি যেটা হয়ে থাকে, তাহলে 75% বেশি তুমি গোল্ড লোন দিতে পারবে না। সেকেন্ড পয়েন্ট হচ্ছে অনগোয়িং কমপ্লায়েন্স, অর্থাৎ এটার বক্তব্য রাখা হলো লোনিকে কিন্তু সবসময় তৎপর থাকতে হবে, অর্থাৎ লোনটা যেন সে কন্টিনিউ দিয়ে যায় এবং সেক্ষেত্রে এই যে লোন টু ভ্যালু রেশিও, এটাকে সবসময় কিন্তু অ্যাজ এ লোনই মেনটেন করতে হবে। মানে আমি যখনই লোন নিতে যাবো, আমাকে তখনই বলে দেওয়া হলো যে আপনি যে লোনটা নিচ্ছেন, আপনার যে সোনাটা রয়েছে তার যে ভ্যালুয়েশন যেন সবসময় থাকে। অর্থাৎ এমনই একটা সফটওয়্যার তৈরি হলো যে সোনাটা আমি নিয়ে গেছি, জাস্ট ফর এক্সাম্পল 10 গ্রাম সোনা নিয়ে গেছি, তা 10 গ্রাম বদলে আমাকে 20,000 টাকা দিল। আমাকে সবসময় দেখতে হবে যেন ওই 10 গ্রাম সোনার দামের সঙ্গে যে লোন যেটা আমার দিতে হয় সেটা যেন একটা অ্যাট পার থাকে, অর্থাৎ যেন যদি আমার সোনাটা আস্তে আস্তে দামটা পড়তে থাকে, সোনার দাম যেন পড়ছে, তাহলে আমাকে কিন্তু যে কোনো ভাবেও টাকাটা চোকাতে হবে। তো এই ভ্যালুয়েশনটা প্রচুর চাপ সৃষ্টি করবে কাস্টমারদের, লোনিদের উপরে। ন্যাচারাল লোনিরা লোন নেবে না, তারা পিছু হটে যাবে এবং তারা দরকার পড়লে কমার্শিয়াল ব্যাংকে চলে যাবে, মানে আলটিমেটলি মুখটা ঘুরে যাবে তাদের। এটা একটা বিরাট ক্ষতি এবং এটা কিন্তু সমস্ত যারা গোল্ড লোন দিচ্ছে তাদের প্রত্যেকের জন্য একটা বড় মাপের ক্ষতি এবং এতটাই অ্যালার্ট হয়ে যাবে যে যার ফলে খুব মুশকিল। আর যদি না জানা সেক্ষেত্রে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। 3 নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে বুলেট রিপেমেন্ট লোন। অর্থাৎ যেটাই যায় সিচুয়েশন, আগে কি করতো, ডিমিনিশিং প্রসেস ছিল। আমি আগের এক্সাম্পল দিই, আমি 20,000 টাকা লোন নিয়েছি, 2,000 টাকা শোধ করেছি, 18,000 টাকা রইলো, 18,000 টাকার উপরে লোন ইন্টারেস্ট চার্জ করা হবে। আবার 2,000 টাকা দিলাম, 16,000 টাকা থাকলো, 16,000-এর উপরে কিন্তু ইন্টারেস্ট চার্জ করা হবে। এটার ফলে ইন্টারেস্টটা কমছিল। এখন হচ্ছে বুলেট সিস্টেম, পুরো 20,000 টাকা লোন নিচ্ছি, এক বছরের লোন নিচ্ছি, 2,000 টাকা আমার দিতে হচ্ছে, যদি আমার 10% রেট অফ ইন্টারেস্ট থাকে তাহলে লোন আমার মিলিয়ে 22,000 টাকা দাঁড়াচ্ছে। তাহলে 22,000 ডিভাইডেড বাই 12, যে অ্যামাউন্ট দাঁড়াবে ফিক্সড, ওই অ্যামাউন্টটা কিন্তু প্রতি মাসে আমার দিয়ে যেতে হবে। এটা কিন্তু লোনিদের পক্ষে চাপ প্রতি ক্ষেত্রে, কিন্তু এগুলো আলটিমেটলি সুরক্ষা তৈরি করলো। ফলে কোনো সময় এরকম অসৎ কাজও হতো, অ্যামাউন্ট বাড়িয়ে দেওয়া কমিয়ে দেওয়া, এই জায়গাগুলো বন্ধ হয়ে গেল। 4 নম্বর পয়েন্টটা কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেখানে বলা হলো যে তোমাকে প্রভিশন ফর ব্রিচ, অর্থাৎ তোমার লোন অ্যামাউন্ট সঙ্গে তোমাকে অ্যাওয়ার থাকতে হবে, তোমাকে জাগ্রত থাকতে হবে, তোমাকে ব্যাপারে জানতে হবে। যেরকম আমি 20,000 টাকা লোন নিয়েছি এবং সাপোজ 2,000 টাকা করে তোমার মাসে জমা করতে হবে, 2,000 টাকা করে যখন জমা করছি টোটাল হচ্ছে 12 মাসে 24,000 টাকা, 20,000 টাকার আমার হচ্ছে প্রিন্সিপাল আর 4,000 টাকা হচ্ছে ইন্টারেস্ট। তাহলে 2,000 করে আমার দিতে হবে। যেই মাত্র আমি 30 দিনের মধ্যে দিতে পারলাম না, 30 কনজিকিউটিভ ডে, এই 30 কনজিকিউটিভ ডে এর মধ্যে যখন দিতে পারলাম না, তখনই কিন্তু এর উপর একটা প্রভিশন তৈরি করা হবে। এই প্রভিশনটা কিন্তু জোগাড় করে রাখতে হবে কোম্পানিকে, অর্থাৎ গোল্ড লোন যে কোম্পানি দিচ্ছে, প্রোভাইড করছে NBFC, just for example মুথুটকে এবছরে তাই হিসেব করে দেখলো এই মাসে টোটাল তার 4 লক্ষ টাকা ইনস্টলমেন্ট দেওয়ার কথা যে লোনিরা 4 লক্ষ টাকা জায়গায় 2 লক্ষ টাকা দিল, 2 লক্ষ টাকা দিতে পারলো না, এই 2 লক্ষ টাকার উপর কিন্তু প্রভিশন তৈরি হবে। তাহলে এটা বোঝা গেল। তো এই প্রভিশনটা হচ্ছে কি, নেট প্রফিট থেকে খাওয়াতে হচ্ছে, নেট প্রফিট কমাতে হচ্ছে। এখন গোল্ড রেট ভালো, সব ভালো, সব জন্য প্রফিটেবিলিটি সব ঠিক, কিন্তু যেই মুহূর্তে গোল্ড রেট কমে যাবে, যেই মুহূর্তে একটা সিচুয়েশন তৈরি হবে যে আগের মতো অবস্থা আসবে না, তখন কিন্তু খুব মুশকিলে পড়ে যেতে হবে এই সব কোম্পানিগুলোর ক্ষেত্রে। এই প্রফিটেবিলিটি আর সে দেখাতে কিন্তু পারবে না। এটা কিন্তু একটা খুব বড় কথা। এই সব কারণের জন্য আমরা দেখতে পেলাম যত NBFC রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু এই নেগেটিভিটিটা। আরো কিছু ছোট ছোট পয়েন্ট রয়েছে, এগুলো মেইন পয়েন্ট, যেরকম স্ট্যান্ডার্ড ভ্যালুয়েশন প্রসেস তোমাকে ইউজ করতে হবে, অর্থাৎ যে ভ্যালুয়েশন প্রসেস তুমি এতদিন ইউজ করছো সেটা কিন্তু চেঞ্জ করা যাবে না, এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। সেকেন্ড, এর পরের পয়েন্ট হচ্ছে কোয়ালিফাইড ভ্যালুয়ার, যে ভ্যালুয়ারের ভ্যালুয়েশন করছে তাকে যেন একটা স্ট্যান্ডার্ডাইজেশন মেনটেন করে। এদের একটা বুলিয়ানের উপর একটা স্ট্যান্ডার্ডাইজেশন হয়, লাইসেন্স দেওয়া হয়, যারা গোল্ড লোন অ্যাপ্রেজার থাকে সেই অ্যাপ্রেজার লাইসেন্স যেন সবসময় সঙ্গে থাকে এবং সেখানে যেন কোনো রকম গলতি না হয়। পরের পয়েন্ট বলা হলো যে এইগুলোকে মনিটর করা, লোন অ্যামাউন্টটা মনিটর করা, সেটা যেন কখনো বেড়ে না যায়, এগুলো যেন NPA তে পৌঁছে না যায়, ডিফল্টার না হয়ে যায়, সে ব্যাপারগুলো যেন সবসময় ফান্ডগুলো মনিটর করা হয় এবং সে ব্যাপারটা কোম্পানির উপর দায়িত্ব দেওয়া হলো। এরপরে একটা গুরুত্বপূর্ণ পয়েন্টকে বলা হলো, সেটা হচ্ছে রেস্ট্রিকশন অন কোলাটারাল। এই যে কোল্যাটারাল কথার অর্থ হচ্ছে তুমি যখন লোন নিচ্ছ তার সঙ্গে তোমাকে কিছু একটা বন্ধক রাখতে হচ্ছে, এই বন্ধকের পরিমাণের যে রেস্ট্রিকশন সেখানে কিন্তু প্রতিবন্ধকতা সৃষ্টি করার ফলে যা খুশি রেস্ট্রিকশন অনুযায়ী যে খুশি তুমি রেখে নিয়ে লোন দিলে সেটা হবে না। লোনের যেন ভ্যালুয়েশন অনুযায়ী যে বস্তুটা, যে সোনাটা রাখছো সেটার যেন একটা পারফেক্ট কোলাটারাল হয়, এই ব্যাপারটা নজর রাখতে বলা হলো। এই এতগুলো পয়েন্টকে কিন্তু যখন এইভাবে চাপানো হলো তখন ফলে এই ধরনের কোম্পানিগুলোর ক্ষেত্রে কিন্তু একটা নেগেটিভিটি তৈরি করলো। আজকে আমরা ভিডিওটা শেষ করতে চলেছি, আবার নেক্সট দেখা হবে।